গ্রামীণ প্রকৃতিতে অদ্ভুত একটা প্রশান্তি আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। আমার আম্মু যখন শহরে ছিল তখন আমার আম্মু হিটারে রান্না করতো। আমার বাবা সরকারি চাকুরিজীবী ছিল, সেই সূত্রে কোয়ার্টারে হিটার থাকতো, আমরা হিটারেই রান্না করতাম। কিন্তু যখন আম্মু আব্বু গ্রামের বাড়িতে শিফট হয় তখন গ্যাসের চুলা এবং কাঠের চুলাতে রান্না করে। কাঠের চুলায় রান্না করতে গেলে আপনার পারদর্শী হতে হবে জালে, কারণ এমনভাবে আপনাকে ব্যালেন্স করতে হবে যেন জাল বেশি না হয় আবার কম না হয়। আমাদের মাটির চুলা এখানে দুটো আছে, আবার সিঙ্গেল আছে। তো আম্মু দেখি সবকিছু গুছিয়ে নিয়ে ডাবল চুলায় কি সুন্দরভাবে সবকিছু করে ফেলে। আম্মুর মতো আমরা এরকম করতেই পারি না, কারণ কাঠের চুলায় রান্না করার অভ্যাস আমার নেই। আম্মু কাঠের চুলায় রান্না করছিল বেগুন টমেটো ভর্তা, ওই চুলায় ভাত দেওয়া আছে, আর এই চুলায় ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছিল। আম্মু এত বছর রান্না করতে করতে সে সবকিছুতে এতই পারদর্শী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আম্মুর মতো হতে আমার কত বছর বয়স লাগবে আমি নিজেও জানি না। আর আমার মা যখনই রান্না করে না কেন সব সময় তাজা মশলা বেটে খায়, সে কখনো বাসি মশলা দিয়ে খাবার রান্না করে না। এতেই হয়তোবা তার তরকারিতে অন্যরকম স্বাদ আসে। আলহামদুলিল্লাহ, আম্মুর হাতে যে কোনো জিনিস দিয়ে আমি মনে হয় ভরপেট খাবার খেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।